বিজ্ঞান বলছে, আমার আল্লাহ কোরআনে বলেছেন বৃষ্টি অতি প্রয়োজন তোমার ফসলের জন্যে। যদি তোমার ফলের মধ্যে আম, আমের মধ্যে বৃষ্টি না হলে আম পড়ে যাবে, গোড়া মজবুত হয় না। আম ধরার সময় বৃষ্টি হতে হয়, আম পাকার জন্যে মিষ্টি হতে হয়। রোদে পেকে গেলে সে আম মজা হয় না। বৃষ্টির পানিটা লাগলে যে আম, যে বৃষ্টি হয়, যে পানিটা হবে, ওইটাই আসল বৃষ্টি, আম পাকার বৃষ্টি। আযাবের বৃষ্টি শুনবেন, বিসমিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা শুনেছি, আপনাদিকে শুনে দিই। কোরআনে একটা জাতির কথা আল্লাহ লিখেছেন, তারা কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত, ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ ওয়া মিন কুল্লি হাদাবি ইয়ানসিলুন। এই ইয়াজুজ মাজুজ বলে একটা দল, যুলকারনাইন বাদশার নাম এসেছে কোরআনে, তিনি তাদেরকে বন্দী করে রেখেছেন, লোহার দেওয়াল দিয়ে আল্লাহর হুকুমে বন্দী করেছিলেন। তারা যখন বেরিয়ে আসবে, এই ইয়াজুজ মাজুজের দল, তারা প্রথম ধাপে যখন মুখ লাগাবে, সমুদ্রের পানি পৃথিবীর পানিকে সব শেষ করে দেবে। দ্বিতীয় দল যখন বের হয়ে আসবে, মানুষের খাদ্য সংকট কেড়ে খেয়ে নিবে, সব শেষ করে ফেলবে। তৃতীয় নম্বর দল বেরিয়ে এসে খাবার না পেলে মানুষ দিকে হিংস্রর মতো ছিঁড়ে ছিঁড়ে খাবে। রেওয়ায়েতে আছে হযরতে ঈসা মসীহ সৈন্য সামন্ত নিয়ে তার কওমকে নিয়ে এক জায়গায় নিরালায় আশ্রয় নেবেন গুহার মধ্যে, আর আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ এই জাতিকে ধ্বংস করো। মসুল ধরার বৃষ্টি আসবে, সেই বৃষ্টিতে তাদের কাছে আল্লাহ তাআলা এমন একটা রোগ দিবে, ভাইরাস, সেই ভাইরাসের কারণে তারা মারা যাবে। এবং এত বৃষ্টি হবে, সেই ভাইরাসের পরে বৃষ্টি হওয়ার পরে তাদেরকে আল্লাহ ধুয়ে মুছে ধূলিসাৎ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে বৃষ্টির কোয়ালিটি আল্লাহর কাছে আছে। আল্লাহ কোরআনে বলেছেন, আমি পবিত্র পানি বর্ষণ করি আসমান থেকে। হে নবী বলে দাও, আমি আসমান থেকে পবিত্র পানি বর্ষণ করি। কলের লেয়ার নেমে গেলে যখন তিন দিন বৃষ্টি হয়, কলের লেয়ার আবার অটোমেটিক উঠে যায়, যাই না যাই না? দেখবেন লক্ষ্য করে, কলের গোড়ায় যদি এক টন পানি ঢেলে দেন, কয়েক ট্যাঙ্কি পানি ঢালেন, আল্লাহর কসম কলের লেয়ার উঠবে না। আমার আল্লাহ যদি আসমান থেকে এক ঘন্টা বৃষ্টি দেয়, দু ঘন্টা পরেই কলের লেয়ার উঠে যাবে। এটাই আল্লাহর কুদরত। যারা কালের পাইপ পুঁতে দাও, সাবমার্সেলের পাইপ পুঁতে দিয়ে তারা মনে করছো আমরা আমাদের কেরামতিতে সুন্দর পানি বান করেছি, এই ঝলঝলে পানি বেরিয়ে আসছে, এটা মেশিনের কেরামতি, আল্লাহর কসম না। আমার আল্লাহ যদি ইচ্ছা করে কাদামাটি তুলে দিতে পারে, পৃথিবীর ক্ষমতা নাই সেই কাদামাটিটাকে আর পানিতে পরিবর্তন করি। এটাই আমার আল্লাহর নীলা খেলা। আল্লাহ এত নিয়ামত দিয়েছেন, সবাই নিয়ত করে নেন আজ থেকে কেউ নামাজ ছাড়বো না, জোরে বলুন ইনশাল্লাহ। আল্লাহর নিয়ামত উপভোগ করেন, অথচ আপনি ভাবতে পারেন না। একটা কমলা লেবু আমার ভাইয়েরা মায়েরা ছাড়িয়ে খেতে গেলে ভাববেন একবার কমলা লেবুটাকে যেটাকে আমি খাচ্ছি, আল্লাহ সৃষ্টিটা কত সুন্দর, চোখের পানি ফেলাবেন। আল্লাহ এত সুন্দর কমলা লেবুটাকে সাজিয়েছে, সে সৃষ্টিকর্তা কতটা মহান যিনি এই কমলা লেবুটা সাজিয়েছেন, যিনি এই কমলা লেবু সাজিয়েছেন তিনি কত বড় সৃষ্টিকর্তা, তিনি কত বড় মালিক, যিনি খেজুরের গাছ থেকে রস দান করছেন, যিনি ডাবের ভেতরে জল দান করেছেন, তিনি কত বড় সৃষ্টিকর্তা। সিজদায় পড়ে শুকর আদায় করো আল্লাহ। ওই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, হে নবী শোনো, পৃথিবীর মানুষ শুধু আজকের যুগের নয়, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামতের সকাল পর্যন্ত যতগুলো মানুষ আসবে, সবাই যদি আল্লাহর শুকর আদায় করতে লাগে, কোরআনে আছে, হে নবী বলে দাও, কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। তারা যদি সবাই আমার গোটা পৃথিবীর মানুষ যদি মনে করে আল্লাহর প্রশংসা লিখব, আর দরিয়ার যত পানি আছে সমুদ্রের আমি যদি কালি করে দিই, তারা যদি লিখতে শুরু করে সব শেষ হয়ে যাবে। আবার আমি যদি অতগুলো পানি দান করি, আবার যদি লিখতে শুরু করে সেটাও শেষ হবে। কিন্তু আমার প্রশংসা লেখে পৃথিবীর মানুষ শেষ করতে পারবে না। এটা কোরআন সূরায়ে কাহাফে একবারই শেষ আয়াতের আগের আয়াত। আমার মুমিন ভাইয়েরা সবাই নিয়ত করুন, এরপরে বলবো, হাত তুলে বলুন কে কে আল্লাহর প্রিয় বান্দা হবেন। হাত তুলেন তো ইনশাআল্লাহ।
হাত তুলে সকলে জোরে বলুন ইনশাআল্লাহ আল্লাহর প্রিয় হব। আমার মায়ের দিকে বোনের দিকে বলছি, আল্লাহর প্রিয় হন। আল্লাহ মানুষকে পাঠিয়েছেন এমনি নয়, পৃথিবীতে যা কিছু দেখতে পাচ্ছেন সব আল্লাহ আমাদের জন্য সৃষ্টি করেছেন। কার জন্য বলুন? কথা বলেন, আপনার আমার জন্যে সব সৃষ্টি করেছেন। ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুকুম আহসানু আমালা। আমি এই পৃথিবীটাকে সুসজ্জিত করেছি শুধুমাত্র আমার বান্দাদের জন্য। কে বললেন? আল্লাহ। আমি আমার বান্দার কাছ থেকে একটা জিনিস চাই। আল্লাহ কটা চেয়েছেন? একটা, সেটা হচ্ছে ভালো আমল। চলুন এরপরে আল্লাহর প্রিয় বান্দা হতে গেলে আমার আল্লাহ শর্ত রেখেছেন। কি কি শর্ত রেখেছেন বলে দিই। আল্লাহ কোরআনে শর্ত রাখলেন, এই শর্তগুলো আপনাকে মেনে নিতে হবে। দেখুন আমার মুসলমান ভাই, আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, নামাজি হন, আপনি অবশ্যই কামিয়াবি লাভ করবেন। আমার নবী বিশ্ব নবীর হাদিস, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। আপনি যদি নামাজি না হন আপনার মধ্যে ইসলাম আসতে পারে না। আজকে বড় কষ্ট লাগে, আপনারা দেখছেন ফেসবুকে গালি গুলোজ, কি বললেন, যারাই গালি দিচ্ছে গালি দেখ, আপনারা কেউ গালি দিবেন না। আমি অনুরোধ করে যাচ্ছি, কোন মৌলবীকে গালি দিবেন না। কে আমাকে কাফের বলছে, কে আমাকে লাথি মারবো বলছে, সব বলুক, তারা কামিয়াবি হবে না, এটা মাথায় রাখবেন। আমি তাদের লেগে দোয়া করি, আল্লাহ তুমি এদিকে হিদায়ত প্রাপ্ত করো। তাছাড়া আমার কাছে ভাষা নেই, এরা তো গালি দিচ্ছে, গালি দে, এতে আমার যায় আসে না। আমি আমার দাওয়াতের কাজ চালিয়ে যাব, আমি আমার মেহনত চালিয়ে যাব। মানুষ হক জানতে পেরেছে, কে হক কে না হক। কি বুঝলেন? বড় কষ্ট লাগে। লোকে যদি মনে করেন আমার আব্বাজানকে অনেকজন চিনেন, হযরত মৌলানা শওকত আলী মাজাহিরির ছেলে আমি, বর্ধমানি, ইউটিউবে ওনারও বয়ান পাবেন, ফেসবুক খুললেই পাবেন, মৌলানা শওকত আলী মাজাহিরি বর্ধমানি, চেক করে নেবেন। উনি হচ্ছেন আমার বাবা, আমি উনার ছেলে। আর আমি মৌলবীর বেটা মৌলবি হয়নি। এখন তো আমাদের দেশে পীরের বেটা হলে পীরজাদা হয়ে যায়, মাদ্রাসায় পড়া লাগে না, লাগে লাগে না। পীরের বেটা পীর হয়ে যায়, মাদ্রাসার মুখ দেখা লাগে না, কোনো প্রয়োজন নাই। আমি শওকতের বেটা, আমরা চার ভাই, আমি মাদ্রাসায় পড়ে স্টেজে এসেছি, স্টেজে ষোলো বৎসর আছি, এক বৎসর দু বৎসর নয়। আপনারা ক বৎসর চিনেন আমাকে জানি না, হয়তো তিন বৎসর চার বৎসর থেকে পাঁচ বৎসর থেকে আমাকে ইউটিউবে দেখছেন। আমি এই ময়দানে ষোলোটা বৎসর আছি।
অনেক আগে সুজাপুরের বড় মসজিদের কাছে জলসা করে গেছি, মোসেমপুরে জলসা করেছি, কালিয়াচকে আলিপুরে জলসা করেছি, বহু জায়গায় জলসা করে গেছি। তখন এসব মোবাইল ফোবাইল ছিল না, ষোলো বৎসর আগেকার কথা বলছি, তখন থেকে আমি বক্তা। আর আমি মলবির বেটা মাদ্রাসায় পড়ে আমি স্টেজ পেয়েছি। আমি মলবির বেটা মলবি হয়ে আসি নাই, পীরের বেটা পীর হয়ে যায়, মাদ্রাসায় পড়া লাগে না। হুজুরের ছেলে হুজুর হয়ে যায়, মাদ্রাসায় পড়া লাগে না। যার কারণে তো এদের ভাষার দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে। ইলেম কালাম নাই, যা মন তাই। একজন হুজুর, হুজুরের ছেলে মদিনায় গেছে, সেখান থেকে ফেসবুকে পোস্ট করেছে, আমার কাছে পোস্টটা আছে, পোস্টটা আছে যে যার নাম হচ্ছে সাফেরি, যার নাম হচ্ছে সাউদ সিদ্দিকী, ফুরফুরার একজন জিলাপি হুজুর তার নাম। সে বলেছে ইয়াসিন কিয়াম করেনি কাফের। আমি বলেছি তাহলে কিয়াম করা হারাম। সে বলেছে ইয়াসিন কিয়াম করেনি কাফের হয়ে গেছে। এই সাউদ সিদ্দিকী কোথায়? মদিনায় উমরা করতে গেছে, সেখান থেকে ফেসবুকে পোস্ট করেছে, আমার যারা ভক্ত আছো তারা সবাই দরুদ পড়ে আমাকে পাঠাও, আমি নবীজির কবরে পৌঁছে দেবো। শালা বড় কন্ট্রাক্টর। এটার মানে জানেন? এই তো ধান্দা। কোরআন শোনাবো, আমি গল্প করতে আসিনি। সাউদ সিদ্দিকীকে বলবো কোরআনের তফসিরটা ভালো করে দেখবি। এক শ্রেণীর হুজুর প্রথমে জাহান্নামে প্রবেশ করবে, হাদিসে আছে। আজকের এই জলসায় সবাই একবার আমার সাথে বলুন তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে দরুদ পড়লাম, ফেরেশতারা নবীর কাছে পৌঁছাবে না? পৌঁছাবে না? পৌঁছাবে। এটা হচ্ছে সহিহ হাদিস। আর এই গুটকাখোর বলছে তোরা আমাকে পাঠাবি, আমি নবীর কাছে পৌঁছে দেবো। জিলাপি কতদিন চালাবে এরকম করে বাজার? মানুষকে ধোকা দিও না। কোরআন শুনেলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। এটা কোরআন। হে নবী বলে দাও, যারা নিজের পেট ভরাবার জন্যে দিনকে বিক্রি করে, কি কে বিক্রি করে? দিনকে, আমার আয়াতকে লুকিয়ে দেয়, তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। তাদেরকে আমি আল্লাহ কঠিন আযাবে মুবতালা করব। মানুষকে ভুল ব্যাখ্যা দিচ্ছে, আমার কাছে দরুদ পড়ে পাঠাও, আমি নবীর কবরে পৌঁছে দেব। নেমো খারামির একটা জায়গা থাকে, মিথ্যাবাদীর কাঁচা মিছে কথা, ধোকাবাজ প্রতারক সাউদ সিদ্দিকী। আর আমাকে কাফের বলে ফতোয়া দাও।
তোমার যদি হিম্মত থাকে আমার সঙ্গে কিতাব নিয়ে বসো, তোকে হাদিস আর কোরআন দিয়ে ঢেকে দেবো আমি। তোর যোগ্যতাই নেই, মাদ্রাসার মুখ দেখেনি। এরা কি শিখেছে শুনেলেন? আমার মায়েরম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি গাছতলায় খেলা করছিলেন, এই গল্প ছাড়া কিছুই নেই। আচ্ছা, এতক্ষণ আমি কোরআন শোনালাম না কি শোনালাম? আজকে আমি এই মাসের মধ্যে সব থেকে বেশি তফসির আজকে করলাম, করেছি না করি না? সূরা নাবা থেকে কত কত জায়গা থেকে তফসির শোনালাম আপনাদিকে, খালি তফসির ব্যাখ্যা। তাদেরকে বলুন তো, একটাও কোরআন হাদিসের তফসির নাই, খালি অমুক হুজুর অমুক হুজুর, এই ছাড়া তো গল্পই নাই। আমাকে আমি কবে আমার বাপের মালসায় পড়ার জীবনে ডাব পেরে খেয়েছি, এরা আমাকে বলছে ডাব চোর। আচ্ছা আপনারা বলুন, আমাদের মাদ্রাসাগুলো, এখানে মাদ্রাসার আদায় হচ্ছিল না হয়নি? কথা বলে না। মাদ্রাসার, আপনাদের মাদ্রাসা, আচ্ছা এই মাদ্রাসাগুলো যাকাত, দান, সদকা, ফিতরা থেকে চলে না চলে না? চলে। আমি বলে দিই, ভারতের যতগুলো মাদ্রাসা আছে সব যাকাত, সদকা, ফিতরার পয়সা থেকে চলে। আমাকে তারা বলছে ফিতরা খোর। এখান থেকে শুনেলেন, এটার মানে দাঁড়াচ্ছে আমরা মৌলবীরা ফিতরার পয়সা খেয়ে মৌলবি হয়েছি। ফিতরার পয়সা জানেন তালবিলিমের জন্য হালাল না হারাম? কথা বলে না, জোরে বলুন, হালাল। এই জিলাপি আর গুটকা খোর দিকে বুঝান, তোদের মাদ্রাসাগুলো কিসের পয়সায় চালাস? মাজারের চুরি করা পয়সা, মাজারের মুরগি বেচা পয়সা, মাজারের ছাগল বেচা পয়সা। শুনেলেন, আপনাদিকে বলে যাই, যদি কেউ আমার বায়ান শুনতে আসেন, আমার বেরেলি ভাই, ফুরফুরার ভাইয়েরা, অনুরোধ করে বলে যাচ্ছি, গালি দেওয়ার আগে ভাববেন। আমি বুঝিয়ে দিই, পৃথিবীর যতগুলো বড় বড় হাদিস বিচারক আছে তারা বলেছে আল্লাহ ছাড়া কারুর নামে মান্যত করা যাবে? কথা বলেন। ঠাকুরের প্রসাদ এই জন্য হারাম, আল্লাহ ব্যতীত অপরের নামে মান্যত করা। কোরআন শোনাবো। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। পরের আয়াতে চলুন, মারাত্মক আয়াত। পরের আয়াতটা কি কি বললাম? প্রবাহিত রক্ত, সবাই বলুন কি? প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা জিনিস। যদি বলেন উৎসর্গ, অনেক মায়েরা বুঝে না, তারা করে ফেলে মান্যত। আমার ছেলে যদি স্কুলে ফার্স্ট হয়, আমি অমুক মাজারে বাবার নামে একটা মুরগি দেবো।